মানে ছোটোবেলা যেগুলো করতো না সেগুলো বড় হওয়ার পর করে। ওখানে ধূপকাঠির ছাড়া বেশ আমি রেডি হয়ে সেজেছি, যেহেতু আমরা কোথাও ঘুরতে যাবো, আমি কেন লিপস্টিকটা মুছলাম কি। Hello everyone, welcome back to my channel Keya lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে গিয়ে সকাল 10টা 16, 10টা 16 বাজে।
আমি
এখন থেকে শুরু করলাম।
করছি।
কি ক্যামেরার সামনে আসলেও কটকটি বলে আমি বুঝি না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চুপ করো, একটু বলতে দাও আমাকে কথা।
করছি।
কালকে অনেক রাতে ঘুমিয়েছি, অ্যাটলিস্ট না ভোরবেলা ঘুমিয়েছি। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। আর আমার না এত লেট করে শুতে শুতে নিজের হেলথটা মানে আমার শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। মানে এত লেট করে শুচ্ছি না, শরীরটা ঠিকঠাক মানে অ্যাডজাস্ট হচ্ছে না, অ্যাসিডিটির প্রবলেম, মানে অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। এবার থেকে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করতে হবে। তো চলো তো ভিডিওটা এখন থেকে দেখা শুরু করো আর আমার সঙ্গে দেখো।
তারপরে এই যে সকালবেলা সোনার ব্রেকফাস্টটা নিয়ে, সোনার আমার ব্রেকফাস্ট একই হয় এখন, আলাদা আলাদা করে করি না। ওকে যেহেতু আমাদের মতন খাবার শেখাতে আমি চাই, আর আমি মনে করি শেখানো উচিত এখন থেকেই, তাহলে ভবিষ্যতে বা পরে আর কয়েক বছর পরে আমার কোনো অসুবিধা হবে না, সব জায়গায় আমাকে ওকে আলাদা করে খাবার খাওয়াতে হবে না। তো সেই ব্রেকফাস্টটা করে আমি একটু যাচ্ছিলাম দোকানে, কিছু জিনিস আনার ছিল ওর জন্যই। পুকুর পাড়ে আর যেহেতু কালকে রাতে একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, একটু মেঘলা মেঘলা ওয়েদার, পুকুরটা পরিষ্কার হওয়াতে দেখো কত ভালো লাগছে। বৃষ্টি হওয়াতেই না পুকুরটা মানে আরও পরিষ্কার হয়ে যায়। পুকুরের জলটা কিন্তু নোংরা হয়ে গেছে, পচে গেছে, কিন্তু তারপরও দেখো পুকুরটাতে কি পরিষ্কার। সামনে এক জেঠিমা, আমি বলছি জেঠিমা তোমাকে তুলবো? বলছে না না আমাকে তুলো না, এইভাবে আমি কেমন একটা শাড়ি পরে আছি, এইসব কথা বলছে। তাই জেঠিমার সাথে কথা বলতে বলতে, আর আমাদের এই দেখো এই পাশের যে আরেকটা পুকুর আছে, এই পুকুরের সামনেটাও বেশ পরিষ্কার করেছে, বেশ ভালো লাগছে দেখতে আজকে আর কি। একদম পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস দেখতে তো অবশ্যই ভালো লাগে, পাশ দিয়ে হেঁটে যেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি দোকানে যাচ্ছিলাম, আর এই যে বেকারি যেটা আমি বলছি জেঠু ভালো আছো, আমি রাস্তা যেতে যেতে কত লোকের সাথে দেখা হয় জানো, সবাইকে বলি, সবাই আমার সাথে কথা বলে। এখানে এটা তো আমার শ্বশুর বাড়ি, এখানে না, আমার বাপের বাড়িতে আরও বেশি। তারপরে দোকান থেকে বাড়ি চলে এসেছি, বৃষ্টি পড়ছিলো, তাড়াহুড়ো করে এসেছি। আর তোমরা একটু গেস করে বলো তো আমি কী গান শুনছি, গেস করে কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে অবশ্যই। আজকে অনেক পুরোনো দিনের গান শুনছিলাম, খুব ভালো লাগছিলো পুরোনো দিনের গানগুলো শুনতে। অনেক রকমের গান শুনি তো আমি আস্তে আস্তে একটু পুরোনো, এটা এইটুকুনি একটা ক্লু দিতে পারি, এটা বাংলা গান, তো ভেবে দেখো কী গান, কমেন্টে জানিও কী গান। তো এই যে এত কাজ আমার পড়ে আছে ওটাই তোমাদের দেখালাম। এইসব কাজ টাজ একদম কমপ্লিট করে আজকে স্নান করে আমি রান্না বসিয়েছিলাম, কারণ জলটা চলে যাচ্ছিলো এই কারণে। এই যে আজকে আমি চালতাটা কিনে এনেছি, সবজি আমাদের বাড়ির সামনে সবজি আসে ওখান থেকে, আর সাদা গাঠি, ওই পাশে কুমড়ো কেটেছি, এই যে লঙ্কা দিয়ে আজকে সব কাঁকরোল ছিল, কুমড়ো ছিল, এইসব কিছুতে কাঁকরোলটা একটু শুটো শুটো হয়ে যাচ্ছিলো। এই যে আলু, এই সব কিছু দিয়ে একবারে সবজি কেটে একটা ভাজি করবো আর ভাত করবো দুপুরবেলাটা। হ্যাঁ, তো এই করে যে সোনাকে স্নান করে দাঁড় করিয়ে দিয়েছি বলে ও কার্টুন দেখছে। আর এই যেখানে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, কালো জিরা আর লঙ্কা, গোটা লঙ্কা দিয়েছি, লঙ্কা ফেটে দিইনি, কারণ যদি লঙ্কাটা ফেটে দিতাম তাহলে ইসে হতো, মানে সোনা খেতে পারতো না, বেশি ঝাল হয়ে যেত। তো এই পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এই পাশে রান্না করছে। তখন বেশ মশালধারে ঝরঝরে বৃষ্টি হচ্ছে, যেই না খেয়ে দিয়ে শুতে যাবো অমনি একটু ভিডিওটা বানাতে যাবো অমনি। আর যেহেতু আমার ঘরের চালটা নিচু, হেভি গরম হিট হয়ে যায় সে বৃষ্টির পরে রোদ উঠলে, অমনি দেখি কটকটা রোদ আর কি গরম আর ঘাম হচ্ছে যেটা হয়। এই দেখো বাইরেটা কি সুন্দর বৃষ্টি হয়েছে, সবুজে সবুজ, ক্যামেরাতে খুব ভালো লাগছে বলো দৃশ্যটা দেখতে, বাইরের প্রাকৃতিক দৃশ্যটা। কিন্তু না আমার এই ঘরের সাইডটাতে ওই দেখো পুকুর, তোমরা দেখতে পাচ্ছ অনেকটা পুকুরে জায়গা খেয়ে মানে ভেঙে নিয়েছে, তখন আমি সিঁদুরও পরিনি।
আবারও আজকে সেজে গুজে, তো বুঝতেই পারছো আমি রিলস করছিলাম। তো এই যে কটা রিলস বানালাম ইনস্টাতে, তোমরা যারা যারা চেক আউট করেন অবশ্যই গিয়ে চেক আউট করে এসো। আমার ইউটিউবের ডেসক্রিপশন বক্সে ইউটিউব আর ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে। তো চলো এবার শাড়ি পরেছি আজকে আমি। এই শাড়িটা দিয়েছে হচ্ছে মিঠুমা, মানে আমার যে আমার হাজব্যান্ড আছে, আমার তোমার দাদা ভাই, ওর পৈতের সময় যে ভিক্ষে মা হয়, তো ভিক্ষে মা আর কি আমার সাধে দিয়েছিল এই শাড়িটা। আর আলতা সিঁদুর আর নাকের ফুল দিয়েছিল, আছে সেটা আমি পরি না, অনেক বড়, আমার মুখটা এমনি বড়, আর ওই ফুল নাকের ফুলটা আরও বেশি বড় লাগে। আর এইসব ছড়ানো ছিটানো এগুলো সব গুছাবো, রিং লাইটটা অফ করবো, সোনা ঘুমাচ্ছে, সোনাকে দেখবো সোনা ঠিকঠাক আছে নাকি, তো তারপরে তোমাদের সামনে আসছি। ওকে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর হ্যাঁ, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। বাই। তো আমার দিদি আমাকে পুজোতে কী দিয়েছে তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি আগের ভিডিওতেও না, এই ভিডিওতেও না। তাই আমি এতদিন মানে জামাকাপড়গুলো বাইরেই ছিল, ঢোকাইনি। আর আমার ঘরে না আমি বেশ কতদিন আর কি ভিডিও শুরু করার আগে কতদিন আমি বাড়িতে ছিলাম না, ওই আমার বাবার বাড়িতে ছিলাম কিছু কারণে। হ্যাঁ, তো অনেকটা অনেক কিছুদিন বলতে অনেক দিনই ছিলাম না। তা আমার ঘরে আমি বিয়ে করে আসার পর থেকে কোনোদিন ইঁদুর দেখিনি। হ্যাঁ, কিন্তু ইসে এসে আমি ছিলাম এতদিন ছিলাম না যেহেতু বাড়িতে, তোমাদের ভাই আসতো চলে যেত আর কি। ও বেটা ছেলে মানুষ কী করবে, আসতো শুতো চলে যেত রাত্রেবেলা, সকালবেলা মানে ভোরবেলা চলে যেত আর কি। তো ইসে তোমার তো তারপরের দিকে ওই বাড়ির থেকে এই বাড়িতে এসে প্রচুর ইঁদুর হয়েছে, বাইরে রাখি না। তো এতদিন জামাকাপড়গুলো বাইরে ছিল, তখন ঢোকাবো, তখন মনে বললো না না তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো চলো দেখো কী কী আমার দিদি আমাকে দিয়েছে। এই যে সবার প্রথমে দেখাই হচ্ছে গিয়ে তোমার দাদা ভাইয়েরটা, এই যে একটা টি শার্ট, সুন্দর কালারটা, এই কালারও কোনোদিন পরেনি। অনেকে বলে কীরকম কালার, কিন্তু কালারটা আমার খুব পছন্দ হয়েছে। ওর এরকম কালারের কোনো টি শার্ট বা কোনো শার্ট নেই। তো খুললাম না, সে কি খুলবো আর গেঞ্জি তো এটা দেখো বাবা। আর এটা হচ্ছে গিয়ে একা হাত, একটা হাতে তো ক্যামেরা ধরেছে, দেখাচ্ছে একটু অসুবিধা হচ্ছে। এই যে এইটা হচ্ছে গিয়ে সোনার একটা স্কার্ট, বাজার কলকাতা থেকে নেওয়া এটা। আর এই স্কার্টটার সাথে এই টপটা।
আমি পড়িনি।
আমি এটা বিশেষ কালার, আরও একটু ডিপ কালার, কোনো ব্লু টুলু কালারের খুঁজছিলাম, বা এই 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 কালারটা হলেও হতো, তো পাইনি, এই কালারটা পেয়েছি।
পড়মা।
তো এখন আমার সোনা জামা খোলার জন্য প্রস্তুত নিচ্ছে, ও এখনই নতুন জামাটা পরবে, এই জামাটা খুলে, ঠিক আছে? ওর সামনে কোনো জামা কাপড় খোলা যায় না, ঠিক আছে? পরবি, দাঁড়া সবাইকে দেখিয়ে নি। আর গেস করো তো আমি কোন শাড়িটা নিয়েছি। আর গেস কি করবে, এখনই দেখাচ্ছি। এই যে এই শাড়িটা আমি নিয়েছি, যে সবুজ শাড়িটা দেখিয়েছিলাম, ওই সবুজ শাড়িটাও ভালো লাগছিলো, কিন্তু ওটা আমি নিইনি। আমি যেহেতু তোমাদের আগের ভিডিওতে বলেছি আমার পার্পেল কালারের কোনো রকমের কোনো শাড়ি নেই, তো এই শাড়িটা আমি নিয়েছি। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই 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 কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভুলবে না। আর এটা হচ্ছে বডিটা, আর এটা হচ্ছে গিয়ে আঁচলটা, I think এই যে এইটা আঁচলের মধ্যে এই ঝুলপি জিনিসটা আছে, এটা হচ্ছে আঁচল। তো ব্লাউজ পিস আছে, আর আমার ইচ্ছে নেই ব্লাউজ বানানোর, কারণ যেই দামে ব্লাউজ বানাবো সেই দামে আমার সুন্দর আরও ভালো পারফেক্ট বানাতে গেলে পারফেক্ট হবে কি না তার কোনো নেই গ্যারেন্টি। আমি একমাত্র আমার লাইফে যে শাড়ি পরেছি তার মধ্যে আমার বিয়ে আর বৌভাতের বেনারসির ব্লাউজ আমি বানিয়েছি, তাই এমন জনের কাছ থেকে বানিয়েছি যেন বিশ্বাস মানে ইসে ওর থেকে বানিয়েছি যে ও ঠিক করে। ওরা এবার বলতে পারো ওর কাছে দিতে পারো, কিন্তু ওর কাছে দিলে দিতে পারি, কিন্তু যেই দাম নিয়ে নেবে বানাতে সেই দামে আমি খুব সুন্দর একটা ভালো ডিজাইনার, আমাদের এখানে ইচ্ছা করে হেভি সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজ পাওয়া যায়, আরামসে পেয়ে যাবো। তো শাড়িটা নিয়ে যাবো, নিয়ে গিয়ে শাড়িটা হেভি সফট, জানো তো, কাপড়টা হেভি সফট, হেভি সফট কাপড়টা নিয়ে যাবো, ম্যাচিং করে একটা ব্লাউজ কিনে আনবো। আর ফোনে একদম চার্জ নেই, আমি রিলস টিলস বানিয়েছি, একদম কম চার্জ আছে, তাও হয়েছে মোটামুটি। ফোন 100% এখনও হয়নি, তো আমি দেখি ফোনটা চার্জে দিই আর একটু শোবো।
আমি পড়িনি এবার। আমি এবার
মাথাটা প্রচণ্ড ধরেছে, এক কাপ চা খেলাম, সেটা দেখাতে পারি না তোমাদেরকে। এক কাপ চা খেলাম, সোনাকে ম্যাগি খাওয়ালাম, কিন্তু প্রচণ্ড মানে একটুখানি হার্ডলি 10 থেকে 15 মিনিট চোখটা বন্ধ করে শুই, তাহলে আশা করি কমবে আমার এই মাথা ব্যথার আমার এই অসুবিধাটা আঁকা করেই, জানো তো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। হাই, আবার আসলাম একদম ডিনারের সময়, ডিনারের আমার শোনার সময়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা, এই যে সোনা,
এই যে সোনা কটকটি কটকটি
কটকটি কটকটি। আর এই যে সোনা, হ্যাঁ তোমরা সবাই দেখো, এই যে সোনা, ওটা দেখালো ফোনটাকে কাছে টেনে নিয়ে। ও যেটা বলছিলাম, সোনার খাবারের টাইম মানে ডিনারের টাইম কভার হয়ে গেছে সোনার পাপার জন্য।
বাবা জন্য
ঠিক আছে, কথাটা বলতে দাও আমাকে একটু, আমি কথাটা বলে নিই, তারপর তুমি বলো। প্রতিদিন ও এখন আস্তে আস্তে বড় হচ্ছে, দাঁড়াও বাবা আমি কথাটা বলে নিই। ও এখন আস্তে আস্তে বড় হচ্ছে, তো যেইটা বলা হয় সেটাই মাথায় রাখে, আর যেটা শোনে সেটাই বলে, স্বাভাবিক ব্যাপার। এখনও বড় হচ্ছে আস্তে আস্তে। প্রতিদিন ও ঘুমানোর সময় রাত্রেবেলা ও পাপা বলে যে তাড়াতাড়ি ঘুমা শোনা, তোকে কালকে ঘুরতে নিয়ে যাবো। এইটা অনেক দিন হয়ে গেছে, তো এতদিন ছোটো ছিল ব্যাপারটা ব্যাস কোনো বিষয় হয়নি। এখন যেহেতু বড় হচ্ছে, প্রতিটা দিন বিকেলবেলা ঘুম থেকে উঠে, সকালবেলা তো বলে, সকালবেলাটা অতটা বিরক্ত করে না, কিন্তু বিকেলবেলা ঘুম থেকে উঠে সন্ধ্যার সময় আমার প্রতিটা দিন মাথা খেয়ে নেয়, প্রতিটা দিন ঘুরতে চল ঘুরতে চল, জামা পর জামা পর। সোনা মুখে দিচ্ছিস কেন ওটা? মানে ছোটোবেলা যেগুলো করতো না সেগুলো বড় হওয়ার পর করে। ওখানে ধূপকাঠির ছাই আমি সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়েছি, ওই ছাইটাকে মুখে দিতে যাচ্ছে, তাহলে বলো। তো যেটা বলছিলাম, তো বলে, তো প্রতিদিন এই জিনিসটা বলে ওর পাপা, তা নিয়ে যাওয়া হয় না ওকে ঘুরতে, যেহেতু ঘুম পাড়ানোর সময় কথাগুলো বলে। তো এখন তো বড় হচ্ছে, তখন জিনিসগুলো মনে রাখে। কালকে আজকে মানে আমি যেহেতু যে সেজে রিল করেছি, আমি মেকআপ এখনও তুলিনি, জাস্ট লিপস্টিকটা তুলছি, কি মানে কান্না, ধারণা করতে পারবো না কি কান্না, মানে তখন আমার মাথা গরম হয়ে যায়। কালকেও এরকম, কালকে এরকম হচ্ছে কি এমন ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ওকে অন্যটা জামা পরে ঘুমাবো, ওই জামাটা পরবো না, আমি এই জামা পরবো না, আমি নতুন জামা পরবো, ঘুরতে যাবো, বাবাই কোথায়, বাবাইকে ডাক। ওই জানলা দিয়ে গিয়ে বাবাকে পুকুর পাড় থেকে ডাকছে বাবাই বাবাই করে, তখন ওর বাবা আসেইনি। প্রতিদিন মিছিল বেরোচ্ছে যেহেতু, ওই জন্য আসতে পারছে না, সোদপুরে এসে আটকে যাচ্ছে আর কি। সেটা তোমরা আশা করি সবাই জানো আরজিকর নিয়ে যে মিটিংটা, এই মিছিলটা হতো, হ্যাঁ, তো সেটাই হচ্ছে, মানে সেটাই ইসে হচ্ছিলো। তো আজকেও সেম ব্যাপারটাই হয়েছে। কালকে আমি বলেছিলাম কি রবিবার দিন অতটা ইসে থাকে না, আমি বারবার করে, হ্যাঁ মা, তো প্রতিদিন জিনিসটা কালকে আমি বারবার করে বললাম রবিবার দিন চাপ থাকে না, রবিবার দিন একটা ভাড়া ধরার মানে ইসে আছে, ভাড়া থাকে, তাকেও নিয়ে যাওয়ার নেই। তাই আমি বারবার করে বললাম কি যে কালকে অবশ্যই তাড়াতাড়ি করে আসবা বাড়ি, তাড়াতাড়ি করে আসবা, তাড়াতাড়ি করে আসবা, আমি বেরোবো, আমার কিছু কাজও আছে, বেরোবো। হ্যাঁ হ্যাঁ আমি সন্ধ্যার মধ্যে 4টার মধ্যে বাড়ি ঢুকে করে করে যেই ভাড়া, রবিবার দিন এবার যেহেতু সামনে পুজো কেনাকাটা হচ্ছে, ও বুঝতে পারিনি, সেই হাওড়া গিয়ে আটকে গেছে জানো, সে আসতে পারছে না, এসেছে 12:30 12:45 কালকে। আমিও ঘুমিয়েছি তখন। কালকে ভেবেছিলাম বেরিয়ে একটা সুন্দর ব্লগ করবো, সেটা করা হয়নি, দুদিন আমি ব্লগ আপলোড করিনি, ঠিক আছে, এই কাণ্ড করেছে। আজকেও মেয়ে সেম ভেবেছে আমি রেডি হয়ে সেজেছি যেহেতু আমরা কোথাও ঘুরতে যাবো, আমি কেন লিপস্টিকটা মুছলাম, কি কান্না কি কান্না, অঝোর কান্না, আমার মাথা তখন গরম হয়ে গেছে। আর ওর বাবা ভাবে কি আমি মানে মিথ্যে, মানে আমি হয়তো এমনি বলছি, বাচ্চা মানুষ তো এমনি করে, ও ভাবে কি আমি মানে এমনি বলছি। আমি আজকে মানে চিল্লিয়ে যখন ফোন করেছে আর শুনেছে ওর মেয়েও কান্না করছে, তখন বিশ্বাস করেছে যে না সত্যি এটা নিয়ে ওর মাকেও প্রতিদিন সন্ধ্যাবেলা টর্চার করে, এরকম করছে। মানে আমি ফোন করি, তুমি কি গো, তুমি এমন পারবা না যখন মানে ঘুরতে নিয়ে যেতে বলবা না, এখনও বড় হয়েছে তো ছোট নেই। তো বলার পর এখনও অবধি বাড়ি আসেনি কিন্তু, হ্যাঁ এখন ওই জ্যামে আটকে আছে, যেহেতু আজকেও মিছিলটা বেরিয়েছে।
এখন জানি না কখন আসবে। তো আমি ভেবেছিলাম ঘুরতে বেরোবো, বলেছিলো তাও ঘুরতে 9:30 9টার সময় ফোন করে যে ঘুরতে বেরোবো, হাত ব্যথা হয়ে যাচ্ছে, যে ঘুরতে বেরোবো, তুমি রান্না ফান্না কিছু করো না। আমি এই কারণে রান্না করিনি। আর কেউ তাড়াহুড়ো করে আলু সিদ্ধ ডাল ভাত, এই ডাল ভাত করিনি, এই চালের মধ্যে ডাল ফাল সব কিছু দিয়ে সিদ্ধ দিয়েছি, ডিমের পোচ করে নিয়েছি তিনজনের তিনটে, ব্যাস ভাত। আবার কি করবো তাড়াহুড়োর মধ্যে বলো? তো এই নিয়ে নিজের মাথাটাও হেভি গরম হয়েছিল এতক্ষণ, যে আমি না বড় মেনে যাই, মেয়ে তো মানছে না, একদিকে ঠিকই আছে, আমার কথা শুনে না, এবার ওর থেকে ওর কথা শুনবে, জানো তো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে দেখো, আমি সোনাকে খাইয়ে নিই, তারপরে ফোন করছি, তোমাদের সাথে দেখা করছি, বলছি ফোন করছি, তারপরে দেখা করছি। হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম তোমাদের সামনে পুরো ডিনার প্ল্যান কমপ্লিট করে। আজকে ডিনারে খেয়েছি আলু সিদ্ধ, আমি খেয়েছি আলু সিদ্ধ, পটল সিদ্ধ, আর তার চালের সাথে ডাল মিশিয়ে দিয়েছিলাম, হয়তো ডাল সিদ্ধ, আর সাথে হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়েছিলাম, আর একটা ডিমের পোচ। দারুণ খেলাম গরম গরম। এই খুব তাড়াতাড়ি এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগে। তো সবাই সেটাই ডিনার করেছে। তো দাদাভাই চলে এসছে, তো দাদাভাই এসছে হচ্ছে গিয়ে 12:30 12:45 নাগাদ, না 12:30 না, ওই 12টা 15-20 নাগাদ ও চলে এসছে। তো এসে স্নান টান করে খেয়ে দিয়ে ও শুয়ে পড়েছে, মেয়েও ঘুমিয়ে পড়েছে। এই যে সোনা, এই যে সবাই ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে হচ্ছে গিয়ে রাত 1টা 6। ইয়েস, এই করে আমার দেরি হয়। এবার ভিডিও এডিট করবো, আরও অনেক কাজ টুকটাক ফোনের কাজ থেকে করতে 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 অনেক রাত হয়ে যায়। একটু ফোন ঘাঁটতেও ইচ্ছা করে সারাদিন শেষ, সেইভাবে ফোন ঘাঁটার সময়টা পাই না আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ওকে? আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, ইনস্টা থেকে দেখছো, তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে নিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলছি একটু সাবস্ক্রাইব করে নিও। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, দিয়ে দিই অলরেডি, এই ভিডিওতে দিয়ে দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে খুব শিগগিরই। আশা করি সেই ব্লগটা খুব ভালো আর মজাদার হতে চলেছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো, গুড নাইট সবাইকে, বাই।